বন্ধুরা, ইরান তার সকল প্রতিবেশীর সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে চায় এবং তার প্রতিবেশীদের যে সকল অধিকার রয়েছে তার প্রতি ইরান গভীরভাবে শ্রদ্ধাশীল। তবে ইরানের সার্বভৌমত্ব লঙ্ঘন করা এবং ইরানের ভিতরে হামলা করার জন্য পরোক্ষভাবে এবং প্রত্যক্ষভাবে বা সরাসরিভাবে যারা সহযোগিতা করবে তাদেরকে ইরান কোনোভাবেই ছাড় দেবে না। এক্ষেত্রে ছাড় দেবার কোনো সুযোগই নেই ইরানের। ইসরায়েলের সঙ্গে ১২ দিনের যুদ্ধে যে সকল প্রতিবেশী দেশ ইসরায়েলকে সহযোগিতা করেছে কাউকে ছাড় দেবে না ইরান। সে সকল দেশের রাজধানী এবং সামরিক স্থাপনাগুলো টার্গেট করা হবে এবং ইরানের মিসাইলগুলো মাত্র কয়েক মিনিটের মধ্যেই আজারবাইজানের মতো দেশের ভিতরে ইসরায়েলের যেসব ঘাঁটি রয়েছে সে সকল ঘাঁটিগুলোকে ইরান চাইলে যে কোনো সময় গুঁড়িয়ে দিতে পারে। আর ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ঘোষণা দিয়েছে দ্বিতীয় দফায় সরাসরি আজারবাইজানে হামলা করা হবে। রিসেন্টলি তিনি আজারবাইজানের প্রেসিডেন্টকে কল দিয়ে সরাসরি এই হুমকি দেন এবং অন্ততপক্ষে ৭২ ঘন্টার মধ্যে এই বিষয়ে চূড়ান্ত রিপোর্ট ইরানের কাছে পাঠাতে বলেছেন। আপনারা এখন স্ক্রিনে বিভিন্ন পত্রিকার রিপোর্ট দেখতে পাচ্ছেন। বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়া এ বিষয়ে রিপোর্টও প্রকাশ করেছে। আর গত ১২ দিনের ইরান ইসরায়েল যুদ্ধে ইরানে যে হামলা চালিয়েছিল ইসরায়েল, সে প্রথম হামলাটি হয়েছিল আজারবাইজান থেকে। বিশেষ করে আজারবাইজানের ঘাঁটি ব্যবহার করেই ইসরায়েল তার পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান এবং মোসাদ তাদের ড্রোনগুলো দিয়ে এইসব ঘাঁটি লক্ষ্য করে ইরানে হামলা চালিয়েছিল, যেটাকে সরাসরি সমর্থন করেছিল আজারবাইজান এবং তারা নিজস্ব ভূমিও ইসরায়েলকে ব্যবহার করতে দিয়েছিল। দেখুন, এতদিন আজারবাইজানের এই সহযোগিতাকে কেন্দ্র করে শুধুমাত্র সন্দেহের ভিত্তিতে অভিযোগ করা হতো। তবে রিসেন্টলি ইরানের সামরিক বাহিনী আইআরজিসি এবং গোয়েন্দা সংস্থা এমন কিছু অকাট্য প্রমাণ পেয়েছে যাতে প্রমাণ হয়ে গেছে ইরানের বিরুদ্ধে আজারবাইজান সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করেছে। শুধু আজারবাইজান নয়, এক্ষেত্রে তুরস্কের ওপরও অভিযোগের তীর উঠেছে। ইরানের সামরিক বাহিনী আইআরজিসি দাবি করছে যে তুরস্ক নাকি তাদের ভূখণ্ড ইসরায়েলকে ব্যবহার করতে দিয়েছিল, কারণ তুরস্ক যদি তাদের আকাশসীমা ব্যবহার করতে না দিত তাহলে ইসরায়েলের যুদ্ধবিমানগুলো কোনোভাবেই আজারবাইজানে প্রবেশ করতে পারত না। এইখানে তুরস্কের হাতও রয়েছে বলে জানা যাচ্ছে। একবার কল্পনা করুন, ইসরায়েলের মতো ইহুদি রাষ্ট্রকে মুসলমানরাই মুসলমানদের মারার জন্য সহযোগিতা করেছে। এরা কত বড় বিশ্বাসঘাতক। তবে মুসলিম দেশগুলোর মধ্যে যে দেশটি সবথেকে বেশি ইসরায়েলকে সমর্থন করেছে এবং সাহায্য সহযোগিতা করেছে সে দেশটি হলো আজারবাইজান। আর আজারবাইজানকে বিন্দুমাত্র ছাড় দেবে না ইরান। এবার আজারবাইজানের বিরুদ্ধে প্রতিশোধ নিতে শুরু করেছে ইরান। আর্মেনিয়াকে বিপুল পরিমাণ অস্ত্র সহযোগিতা করবে ইরান। আপনারা হয়তো জানেন যে আর্মেনিয়া আজারবাইজানের মধ্যে কিন্তু শত্রুতা চলে এবং এই দুই দেশ মাঝে মধ্যেই কিন্তু যুদ্ধে জড়ায়। আর এখানে আজারবাইজানের শত্রু দেশ হচ্ছে আর্মেনিয়া। আর আর্মেনিয়াকে এবার বিপুল পরিমাণে মিসাইল ও অস্ত্র দিয়ে সহায়তা করছে ইরান। বিশেষ করে ইরানের মিসাইল এবং ইরানের বিভিন্ন প্রযুক্তির ড্রোন, বিশেষ করে কামিকাজি ড্রোন আর্মেনিয়াকে দেওয়া হচ্ছে।
সামরিক ইতিহাসে একটি কথা প্রচলিত আছে যে শত্রুর শত্রু আপনার বন্ধু, অর্থাৎ আজারবাইজান হচ্ছে ইরানের শত্রু আর আজারবাইজানের শত্রু হচ্ছে আর্মেনিয়া। সেহেতু শত্রুর শত্রু হলো প্রকৃত বন্ধু। আর এ কারণে আর্মেনিয়াকে শক্তিশালী করছে ইরান। ইরান তাদের অনেক মিসাইল ও ড্রোনের প্রযুক্তিও আর্মেনিয়াকে দিচ্ছে। এছাড়াও ইরান ঘোষণা দিয়েছে যে পরবর্তীতে যদি আজারবাইজান কোনোভাবে ইসরায়েলকে সমর্থন করে কিংবা তাদের ভূখণ্ড থেকে কোনো রকম ইসরায়েলকে অ্যাক্টিভিটি করতে দেয়, তাহলে সরাসরি কিন্তু ইরান আজারবাইজানে হামলা চালাবে। বিশেষ করে আজারবাইজানের রাজধানী বাকুতে হামলা চালাতে পারে ইরান। এছাড়া বিভিন্ন সামরিক স্থাপনায় মিসাইল ও ড্রোন হামলা চালাতে পারে ইরান, এমনটাই জানিয়েছে ইরানের সামরিক বাহিনী আইআরজিসি। অর্থাৎ এবার শুধু টার্গেটে ইসরায়েল নয়, বরঞ্চ মধ্যপ্রাচ্যের যে দেশগুলো ইসরায়েলকে সাহায্য সহযোগিতা করবে সেসব দেশেও হামলা চালাবে ইরান। এর মাধ্যমে ইরান কঠিন একটি বার্তা দিয়ে দিল যেন পরবর্তীতে মধ্যপ্রাচ্যের কোনো দেশ ইসরায়েলকে সমর্থন না করে বা ইসরায়েলকে পরোক্ষ ও প্রত্যক্ষভাবে সহায়তা না করে। বন্ধুরা, আবার এইদিকে ভারতকে যেভাবে পরাজিত করেছিল বাংলাদেশ, চলুন সে বিষয়ে জেনে নিই। মেজর জিয়া, যিনি ছিলেন বাংলাদেশের রাষ্ট্রপতি, সেই মেজর জিয়াকে হত্যার পিছনে কাজ করেছিল ভারতের গোয়েন্দা সংস্থা র। মেজর জিয়া কি এমন কাজ করেছিল যার জন্য তাকে খুন হতে হলো, চলুন সে বিষয়ে জেনে নিই। বন্ধুরা, আপনাদের হয়তো অনেকেরই মনে আছে দক্ষিণ তালপট্টি দ্বীপটির কথা, যে দ্বীপ নিয়ে ভারত ও বাংলাদেশের মধ্যে বড় আকারের যুদ্ধ সংঘটিত হতে যাচ্ছিল। দক্ষিণ তালপট্টি দ্বীপটি হঠাৎ করেই বঙ্গোপসাগরে জেগে ওঠে এবং এটি বাংলাদেশ ও ভারতের বর্ডার বরাবর জেগে ওঠে। ফলে দুই দেশই এই দ্বীপটিকে নিজেদের বলে দাবি করে। ভারত যেহেতু সামরিক শক্তিতে বাংলাদেশের চেয়ে শক্তিশালী এবং আয়তনে বৃহৎ এবং ভারতের জনসংখ্যা অনেক বেশি, তাই ভারত চেয়েছিল জোর করেই সেই দ্বীপটি ভারত নিয়ে নেবে। কিন্তু এখানে বাধা হয়ে দাঁড়ায় বাংলাদেশ। বাংলাদেশ বিন্দু পরিমাণ ছাড় দেয়নি ভারতকে। বাংলাদেশও এই দ্বীপটির মালিকানা দাবি করে। অর্থাৎ বাংলাদেশ ও ভারত উভয়ই এই দক্ষিণ তালপট্টি দ্বীপটির মালিকানা দাবি করে, কেউই পিছু হটতে চাচ্ছিল না। অবশেষে ভারত সরকার সিদ্ধান্ত নেয় তারা দক্ষিণ তালপট্টি দ্বীপে নৌবাহিনী এবং সেনাবাহিনী মোতায়েন করবে। আর ভারতের অনেকটা কনফিডেন্স ছিল যে ভারত যেহেতু সেখানে সেনাবাহিনী ও নৌবাহিনী মোতায়েন করেছে, সেহেতু হয়তো বাংলাদেশ সাহস করবে না যে তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেবার। কিন্তু এখানে মেজর জিয়া একটি যুগান্তকারী সিদ্ধান্ত নেয়। মেজর জিয়া কোনোভাবেই এই দক্ষিণ তালপট্টি দ্বীপকে ভারতের কাছে দিবে না, বরঞ্চ বাংলাদেশ নৌবাহিনীও সেখানে যুদ্ধজাহাজ মোতায়েনের সিদ্ধান্ত নেয় এবং বাংলাদেশ সেনাবাহিনী তাদের সদস্যদের সেই দ্বীপে মোতায়েনের সিদ্ধান্ত নেয়। অর্থাৎ এবার ভারত ও বাংলাদেশ উভয়ই যুদ্ধের জন্য প্রস্তুত হচ্ছিল। ভারত সরকার সেখানে তাদের শক্তিশালী একটি যুদ্ধজাহাজ মোতায়েন করে, বিপরীতে বাংলাদেশ নৌবাহিনী সেখানে শক্তিশালী তিনটি ফ্রিগেট পাঠায় এবং তিনটি ছিল শক্তিশালী যুদ্ধজাহাজ। এবার ভারত একটু ভয় পেয়ে যায়, কারণ ভারতের একটি যুদ্ধজাহাজ কখনোই বাংলাদেশের তিনটি যুদ্ধজাহাজকে মোকাবেলা করতে পারবে না। এবং বাংলাদেশের যে জাহাজগুলো দক্ষিণ তালপট্টি দ্বীপের কাছাকাছি গিয়েছিল সে জাহাজগুলো কিন্তু পুরো মিসাইলে লোডেড ছিল। বাংলাদেশের এরকম আক্রমণাত্মক মনোভাব দেখে ভারত ভয় পেয়ে যায় এবং ভারতীয় নৌবাহিনী তাদের যুদ্ধজাহাজ নিয়ে সেখান থেকে পালিয়ে যায়।
কাহিনী কিন্তু এখানেই শেষ নয়। পরবর্তীতে ভারত আরও বেশি সংখ্যক যুদ্ধজাহাজ ও বেশি সংখ্যক সেনাবাহিনী নিয়ে সেই তালপট্টি দ্বীপ দখল করতে আসে। এরই মধ্যে বাংলাদেশ নৌবাহিনী এবং সেনাবাহিনীও প্রস্তুত হচ্ছিল যুদ্ধের জন্য। আপনাদেরকে জানিয়ে রাখি যে এই দক্ষিণ তালপট্টি দ্বীপটি কিন্তু বেশ বড় একটি দ্বীপ ছিল এবং এর ভিতরে কিন্তু বিপুল পরিমাণ খনিজ সম্পদে ভরপুর ছিল। অর্থাৎ এই দ্বীপের ভিতরে অনেকগুলো খনির সন্ধান পেয়েছিল ভারত ও বাংলাদেশ উভয়ই। আর এ কারণে এই দ্বীপটি নিয়ে ভারত ও বাংলাদেশের মধ্যে ব্যাপক উত্তেজনা শুরু হয় এবং এক পর্যায়ে তা যুদ্ধ লাগার মতো অবস্থা তৈরি হয়। কিন্তু এ সময় একটি আজব ঘটনা ঘটে। হঠাৎই সাগরের মাঝ থেকে ঘূর্ণিঝড় উঠে আসে এবং ব্যাপক বর্ষণ হয়। এই ঘূর্ণিঝড়ে সাগরের পানি কয়েক ফুট উপরে চলে আসে এবং এই দক্ষিণ তালপট্টি দ্বীপটি চিরতরে পানির নিচে ডুবে যায়। যখন এই দ্বীপটি পানির নিচে ডুবে যায়, তাও আবার 8 থেকে 10 ফিট গভীরে, তখন ভারত ও বাংলাদেশ উভয়ই শান্ত হয়ে যায়। কারণ এই দ্বীপটি আর কারোরই পক্ষে দখল করা সম্ভব ছিল না, কারণ দ্বীপ বলতে কোনো কিছু ছিল না, সেটি ডুবে গিয়েছিল। আর দ্বীপটি যেহেতু সাগরের পানির নিচে ডুবে যায়, সেহেতু বাংলাদেশ ও ভারত উভয়ই এই দ্বীপটির মালিকানা থেকে সরে আসে। আপনাদের জানিয়ে রাখি, সে সময় বাংলাদেশের ক্ষমতায় ছিল মেজর জিয়া, আর তিনি কখনোই ভারতকে ভয় পেত না। ভারতের বিরুদ্ধে শক্তিশালী অবস্থান ছিল জিয়াউর রহমানের, আর এ কারণে ভারতের হিট লিস্টে চলে আসে মেজর জিয়া। এবং ধারণা করা হয় যে ভারতের গোয়েন্দা সংস্থা মেজর জিয়াকে হত্যা করে, যদিও এর পিছনে বেশ কিছু রহস্য লুকিয়ে আছে। আমি আরেকটি জায়গায় দেখলাম যে মেজর জিয়াকে হত্যা করেছিল বাংলাদেশ সেনাবাহিনীর কিছু উগ্র সেনা সদস্য। তো সেটা যাই হোক, দক্ষিণ তালপট্টি দ্বীপের ঘটনা সম্পর্কে জেনে আপনার কেমন লাগলো এবং আজারবাইজানের শত্রু আর্মেনিয়াকে যে ইরান অস্ত্র দিচ্ছে সে বিষয়ে আপনার মতামত কি, সেটি অবশ্যই কমেন্টে জানাবেন। এবং মুসলিম দেশ হয়েও কেন তুরস্ক ও আজারবাইজান ইসরায়েলকে সমর্থন করে এ বিষয়ে আপনার মতামত কি, সেটাও কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। তো আরও এমন ভিডিও পেতে এখনই আমার চ্যানেল Science BD কে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।